এশিয়া কাপের সুপার ফোরে ভারত ও পাকিস্তানের কাছে টানা দুই হারে ফাইনালের স্বপ্ন অনেকটাই ফিকে হয়ে গেছে বাংলাদেশ ক্রিকেট দলের। সংযুক্ত আরব আমিরাতে অনুষ্ঠিত এই টুর্নামেন্টে দুর্দান্ত শুরু করলেও সুপার ফোরের কঠিন চ্যালেঞ্জে এসে খেই হারিয়েছে টাইগাররা। কোটি ভক্তের মনে এখন একটাই প্রশ্ন, এত কিছুর পরেও কি বাংলাদেশের ফাইনালে খেলার কোনো সুযোগ আছে? দারুণ আত্মবিশ্বাস নিয়ে সুপার ফোরে পা রেখেছিল বাংলাদেশ টিম, কিন্তু সুপার ফোরের প্রথম ম্যাচে ভারতের বিপক্ষে এবং দ্বিতীয় ম্যাচে চিরপ্রতিদ্বন্দ্বী পাকিস্তানের কাছে হেরে যাওয়ায় পয়েন্ট টেবিলে এখন পর্যন্ত শূন্য হাতেই থাকতে হচ্ছে বাংলাদেশের টাইগার্সদের। এই দুই হারে ফাইনালের পথ বাংলাদেশের জন্য অত্যন্ত কঠিন হয়ে পড়েছে। দুটি ম্যাচ হেরে গেলেও কাগজে কলমে বাংলাদেশের ফাইনালে যাওয়ার সুযোগ এখনও পুরোপুরি শেষ হয়ে যায়নি। তবে সেই পথ এখন আর নিজেদের হাতে নেই। বাংলাদেশকে এখন অবিশ্বাস্য সমীকরণের উপর নির্ভর করতে হবে। তাকিয়ে থাকতে হবে ভারত ও পাকিস্তানের ম্যাচের দিকে। সমীকরণটি এমন হতে হবে, ভারতকে তাদের শেষ ম্যাচে পাকিস্তানের কাছে বড় ব্যবধানে হারতে হবে, আবার শ্রীলঙ্কাকেও তাদের বাকি থাকা ম্যাচে বিশাল ব্যবধানে হারতে হবে। যদি এই সবগুলো সমীকরণ মিলে যায় এবং বাংলাদেশ, ভারত ও শ্রীলঙ্কা এই তিন দলের পয়েন্ট সমান 2 পয়েন্ট হয়, তখন নেট রান রেটের হিসাব আসবে। সেক্ষেত্রে শ্রীলঙ্কার বিপক্ষে বিশাল ব্যবধানে জয়ের সুবাদে যদি বাংলাদেশের নেট রান রেট বাকি দুই দলের চেয়ে ভালো থাকে, তবেই কেবল একটি অলৌকিক সম্ভাবনা তৈরি হতে পারে। ক্রিকেট বিশেষজ্ঞরা বলছেন, এই ধরনের সমীকরণ মেলানো প্রায় অসম্ভব। ভারত এবং পাকিস্তানের মতো শক্তিশালী দলগুলোর টানা ম্যাচ হারা এবং নেট রান রেটে এতটা পিছিয়ে পড়া খুবই অস্বাভাবিক। তাই বাস্তবতার নিরিখে বাংলাদেশের ফাইনাল খেলার স্বপ্ন প্রায় শেষ বললেই চলে। গাণিতিক সমীকরণ যত কঠিনই হোক, ক্রিকেট অনিশ্চয়তার খেলা। শেষ বল হওয়ার আগ পর্যন্ত কিছুই বলা যায় না। বাকিটা নির্ভর করছে ভাগ্য এবং অন্য দলগুলোর পারফরম্যান্সের উপর। তবে আপাতত টাইগারদের ফাইনাল খেলার সম্ভাবনা অলৌকিক কিছুর উপরই নির্ভর করছে।